বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
সৈন্যরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে বলছে চীন। ইউক্রেনের রকেট সিস্টেম হাইমার্সের ডিপো ধ্বংসের দাবি রাশিয়ার। আইএস জঙ্গিদের হাতে অত্যাধুনিক ড্রোন বলছে জাতিসংঘ। ইউক্রেনের রুশ হামলায় নিহত ১১। রুশ অধিকৃত এলাকায় জোরালো হচ্ছে ইউক্রেনীয়দের প্রতিরোধ। সর্বশেষ জানিয়ে দিব, জঙ্গি দমনে দ্বিচারিতা কাম্য নয়, রাষ্ট্রপুঞ্জে চীনকে কড়া বার্তা ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মতামত। সৈন্যরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে বলছে চীন। চীনের সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা প্রায় এক সপ্তাহ ধরে তাইওয়ানের আশেপাশে বিভিন্ন কার্যক্রম শেষ সফলভাবে সম্পন্ন করেছে। বার্তা সংস্থা রয়টার্স বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়েবোর অফিসিয়াল অ্যাকাউন্টে পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড জানিয়েছে, তাইওয়ান উপত্যকার পরবর্তীত অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে সেনাবাহিনী। নিয়মিত টহল চালিয়ে যাওয়া হবে, যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে সামরিক প্রশিক্ষণ চলবে। এদিকে চীনের মহড়ার জবাব দিতে এবার হাউইটজার কামান নিয়ে সামরিক মহড়া শুরু করেছে তাইওয়ানের সেনাবাহিনী। যুদ্ধের পরিস্থিতিতে কিভাবে চীনের সেনাবাহিনীকে মোকাবেলা করা যাবে তা নিয়েই মঙ্গলবার থেকে তাইওয়ান মহড়া শুরু করেছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার থেকে শুরু হওয়া সামরিক মহড়ায় লাইভ ফায়ার ড্রিল অর্থাৎ আসল গোলা ছুড়ে লড়াইয়ের কৌশল ঝালিয়ে নিয়েছে স্বশাসিত দ্বীপরাষ্ট্রটির গোলন্দাজ বাহিনী। এ ব্যাপারে তাইওয়ানের সেনার অষ্টম আর্মি কোরের মুখপাত্র লাও ওয়েই জাই জানিয়েছেন, দেশের দক্ষিণাঞ্চলের পিংটাং প্রদেশে সামরিক মহড়া শুরু হয়েছে। মঙ্গলবার ও বৃহস্পতিবার এই দুই দিন চীনের বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের কৌশল ঝালিয়ে নেওয়া হবে। তাইওয়ানের সেনাবাহিনী জানিয়েছে, এই মহড়ায় অংশ নিচ্ছে প্রায় ৪০টি হাউইটজার কামান ও হাজারেরও বেশি সেনা। প্রসঙ্গত, গত সপ্তাহে মার্কিন হাউস স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরকে কেন্দ্র করে বেইজিং তাইপের মধ্যে উত্তেজনা শুরু হয়। ইউক্রেনের রকেট সিস্টেম হিমার্সের ডিপো ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনে উচ্চ ক্ষমতা সম্পন্ন মার্কিন রকেট সিস্টেম হাইমার্সের ডিপো ধ্বংসের দাবি করেছে রাশিয়া। মঙ্গলবার এ ঘোষণা দেয় দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, ওমান শহরের সংরক্ষণাগারে হামলা চালিয়ে হাইমার্স সহ বিপুল পরিমাণ গোলাবারুদ ধ্বংস করেছে রুশ বাহিনী। সেখানে ৩০০টি রকেট সিস্টেম ছিল বলেও দাবি তাদের। তবে এ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি কিয়েভ। রুশ বাহিনীর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করে যুক্তরাষ্ট্র। রকেট সিস্টেমটি ব্যবহার করে কয়েকটি সফল হামলারও দাবি করে ইউক্রেনীয় সেনারা। এরপরই ব্যাপকভাবে আলোচনায় আসে হাইমার্স অস্ত্রটির ব্যবহার যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে আশা করছিল জেলেনস্কি।
আইএস জঙ্গিদের হাতে অত্যাধুনিক ড্রোন বলছে জাতিসংঘ। ইসলামিক স্টেট জঙ্গিরা আবারও সংগঠিত হচ্ছে এবং বেশ কিছুদিন ধরে তারা অত্যাধুনিক ড্রোন দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে। জাতিসংঘ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। বিশ্ব সংস্থাটি আরও জানিয়েছে, আন্তর্জাতিক সংকটকে কাজে লাগিয়ে জঙ্গি গোষ্ঠী আবারও সংগঠিত হয়ে নাশকতা চালাচ্ছে। খবর আনাদোলুর। জাতিসংঘের পদস্থ কর্মকর্তা ভ্লাদিমির বর্নকভ বলেন, জঙ্গি গ্রুপটি সম্প্রতি ইরাকের উত্তরাঞ্চলে শক্তিশালী ঘাঁটি গেড়েছে। সেখান থেকে তারা বিভিন্ন অঞ্চলে ড্রোনের সাহায্যে হামলা চালাচ্ছে। আইএস নেতাদের হাতে এখন $50 মিলিয়ন সম্পদ আছে বলেও জানায় জাতিসংঘ। জাতিসংঘ কর্মকর্তারা আরও জানান, আইএস এখন শুধু ইরাক আর ইরানেই সীমাবদ্ধ নেই, তাদের নেটওয়ার্ক এখন আফগানিস্তান, সোমালিয়া ও চাঁদ পর্যন্ত বিস্তৃত। সম্প্রতি ইরাক সিরিয়া সীমান্তে আইএসের তৎপরতা বেড়ে গেছে বলে জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইউক্রেনের রুশ হামলায় নিহত 11। ইউক্রেনের দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে মঙ্গলবার রাতভর হামলা চালিয়েছে রুশ বাহিনী। রাশিয়ার এই হামলায় কমপক্ষে 11 ইউক্রেনীয় প্রাণ হারিয়েছেন বলে দাবি করেছে ওই অঞ্চলটির গভর্নর ভেলেন্টির রেজনিসনকো, খবর রয়টার্সের। এদিকে ব্রিটেন দাবি করেছে ইউক্রেনে রাশিয়া আরও শক্তি বৃদ্ধি করেছে, বিশেষ করে পদাতিক বাহিনী সদস্য বাড়াচ্ছে। ব্রিটেনের প্রতিরক্ষামন্ত্রী এক সাক্ষাৎকারে বলেছেন, তৃতীয় সেনা কর্পস নামে মস্কো থেকে নতুন একটা সেনা ইউনিট পাঠানো হচ্ছে ইউক্রেনে। রাজধানী কিয়েভ দখলে ব্যর্থ হয়ে রুশ বাহিনী ইউক্রেনের দক্ষিণ অঞ্চলে অভিযান চালিয়ে যাচ্ছে। রুশ অধিকৃত এলাকায় জোরালো হচ্ছে ইউক্রেনীয়দের প্রতিরোধ। দক্ষিণ পূর্ব ইউক্রেনের দখলকৃত অঞ্চল রাশিয়ার জন্য চ্যালেঞ্জ বাড়ছেই, ক্রমেই জোরালো হচ্ছে ইউক্রেনীয়দের প্রতিরোধ। কিয়েভের অনুগত গেরিলা বাহিনী মস্কোপন্থী কর্মকর্তাদের হত্যা করেছে, সেতু ও ট্রেন উড়িয়ে দিচ্ছে বলে টার্গেট চিহ্নিত করতে ইউক্রেনের সামরিক বাহিনীকে সাহায্য করেছে তারা। মঙ্গলবার সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেসের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। ছড়িয়ে পড়া প্রতিরোধ এই অঞ্চলগুলোতে ক্রেমলিন নিয়ন্ত্রণকে দুর্বল করে দিয়েছে। দখলদারিত্বকে বৈধতা দিতে মস্কোর তরফে বিভিন্ন শহরে গণভোট আয়োজন করে এর পরিকল্পনাও হুমকির মুখে ঠেলে দিয়েছে। দক্ষিণ খেরসন অঞ্চলের গেরিলা আন্দোলনের সমন্বয়কারী ৩২ বছরের আন্দ্রি বলেন, আমাদের লক্ষ্য হল রুশ দখলদারদের জীবনকে অসহনীয় করে তোলা, তাদের পরিকল্পনা নস্যাৎ করে দিতে যে কোনো উপায় ব্যবহার করা। ঝুপতি স্ট্রেসকা বা হলুদ ফিতা নামে পরিচিত একটি প্রতিরোধ গোষ্ঠীর একজন সদস্য আন্দ্রি রুশরা যেন তাকে ট্র্যাক করতে না পারে সেজন্য নিজের পুরো পরিচয় প্রকাশ না করার শর্তে অ্যাসোসিয়েটেড প্রেসের সঙ্গে কথা বলেছেন তিনি। গ্রুপটি ইউক্রেনের দুটি জাতীয় রঙের একটি থেকে এর নাম নিয়েছে। এর সদস্যরা গেরিলা আক্রমণের সম্ভাব্য লক্ষ্যগুলো চিহ্নিত করতে সেই রঙের ফিতা ব্যবহার করে থাকে। সম্প্রতি রুশ বাহিনীর প্রধান সরবরাহ সংযোগ বিচ্ছিন্ন করতে মার্কিন সমরাস্ত্র ব্যবহার করে খেরসনের নিপার নদীর উপর একটি কৌশলগত সেতুতে আঘাত আনে ইউক্রেনীয় সেনারা। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রুশ দখলদারিত্ব থেকে ক্রিমিয়াকে মুক্ত করে যুদ্ধের অবসান ঘটাতে চান তিনি। মঙ্গলবার ক্রিমিয়ায় রুশ সামরিক ঘাঁটিতে বিস্ফোরণে একজন নিহতের পর এমন মন্তব্য করেন তিনি। ভলোদিমির জেলেনস্কি বলেন, ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছিল ক্রিমিয়া দিয়ে, আর ক্রিমিয়ার স্বাধীনতার মধ্যে দিয়েই এই যুদ্ধের অবসান ঘটবে। তিনি বলেন, এই অঞ্চলটি ইউক্রেনের ভূখণ্ড, কিয়েভ কখনো এই অঞ্চলের ওপর তার অধিকার ছেড়ে দেবে না। তবে নিজের বক্তব্য অবশ্য বিস্ফোরণের বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি জেলেনস্কি। জঙ্গি দমনে দ্বিচারিতা কাম্য নয়, রাষ্ট্রপুঞ্জে চীনকে কড়া বার্তা ভারতের। রাষ্ট্রপুঞ্জে ভারতের নবনির্বাচিত প্রতিনিধি রুচিরা কম্বোজ মঙ্গলবার বলেন, বলার কোনো সুযোগ দিয়ে কোনো প্রস্তাব স্থগিত করা অভ্যাস এবার বদলানোর সময় এসেছে। পাকিস্তানের সন্ত্রাসবাদকে যেসব রাষ্ট্র ঘুরিয়ে সমর্থনের নীতি নিয়েছে, মঙ্গলবার রাষ্ট্রপুঞ্জের মঞ্চ থেকে তাদের কটাক্ষ করল ভারত। এর পাশাপাশি তালিবান শাসনে আফগানিস্তানের কাবুলে সংখ্যালঘুদের ধর্মীয় স্থানে যে একের পর এক আক্রমণ চলছে তা অত্যন্ত উদ্বেগজনক বলেই জানিয়েছে ভারত। এদিন চীনের সভাপতিত্বে হওয়া ইউএনএসসির threat to international peace and security caused by terrorist act শীর্ষক সম্মেলনে বেইজিংকে কটাক্ষ করে ভারত জানিয়েছে, নিরাপত্তা পরিষদের বৈঠকে প্রমাণসহ বিশ্বের কুখ্যাত সন্ত্রাসবাদীদের কালো তালিকাভুক্ত করার যে তথ্য প্রমাণ জমা দেওয়া হয়েছিল তা স্থগিত করে রাখার বিষয়টি দুঃখজনক। ভারতের প্রতিনিধি বলেন, সাম্প্রতিক শিখ গুরুদ্বারের আক্রমণ সহ কাবুলের সংখ্যালঘুদের ধর্মীয় স্থানে যে একের পর এক আক্রমণ চলছে তা অত্যন্ত উদ্বেগজনক। জঙ্গি মোকাবেলায় কোনো দ্বিমত থাকা উচিত নয়। রাষ্ট্রপুঞ্জে ভারতের নবনির্বাচিত প্রতিনিধি রুচিরা কম্বোজ মঙ্গলবার বলেন, বলার কোনো সুযোগ দিয়ে কোনো প্রস্তাব স্থগিত করা অভ্যাস এবার বদলানোর সময় এসেছে। তিনি বলেন, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা কমিটিগুলিকে আরও বেশি স্বচ্ছ হতে হবে। এর পাশাপাশি কোনো প্রস্তাব স্থগিত রাখার পেছনে জবাবদিহি করার প্রয়োজনীয়তা রয়েছে। রাষ্ট্রপুঞ্জের বৈঠকে ভারত বলছে, সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়া থেকে আমাদের বিরত থাকা উচিত। বেশ কিছু শক্তি নিজেদের সুবিধার জন্য সন্ত্রাসবাদকে মদদ দিতে পারে, তাদের কোনোভাবেই সমর্থন করা উচিত নয়। বর্তমানে ভারত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের জঙ্গি দমন কমিটির সভা সভাপতির দায়িত্বে রয়েছে। সন্ত্রাসবাদ মোকাবেলায় রাষ্ট্রপুঞ্জে ভারতের এই অবস্থান আসলে চীন ও পাকিস্তানের উদ্দেশ্যে বার্তা বলেই মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশ। রুচিরা কম্বোজ বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দ্বিচারিতা এবং ক্রমাগত রাজনীতিকরণ নিষেধাজ্ঞা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতাকে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে দিয়েছে। আমরা আশা করি যে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই সম্মিলিত লড়াইয়ের ক্ষেত্রে ইউএনএসসি সকল সদস্যরা একসঙ্গে জোরালো কণ্ঠে সোচ্চার হবে।